নৌকা ভাসিয়ে রাস পূর্ণিমার পুজো। রাসযাত্রা উপলক্ষে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের সুবর্ণরেখা তীরবর্তী গ্রামের বাসিন্দারা নদীতে নৌকা ভাসানোর রীতি ধরে রেখেছেন। প্রতি বছর গ্রামবাসীরা রাস পুজোর দিন সকালে রাধাকৃষ্ণের মন্দিরে পুজো দেওয়ার আগে সূর্যদেবকে এই নৌকো উৎসর্গ করেন। ওড়িশা ও ঝাড়খণ্ডের সীমান্তবর্তী গোপীবল্লভপুর এলাকার শ্যামসুন্দরপুর, গোপীবল্লভপুর, ধর্মপুর ও আশুই গ্রামের বাসিন্দারা প্রতি বছরই সুবর্ণরেখা নদীতে নৌকা ভাসিয়ে রাধা কৃষ্ণের মন্দিরে রাস পুজো দিয়ে থাকেন। নৌকা ভাসানোর আগে নদীর তীরে একটি জায়গায় বালির মধ্যে গুজে আখ, হলুদ, তুলসী, কচু এই ধরনের পাঁচটি গাছকে পুজো করা হয়। নদী থেকে জল নিয়ে গাছের উপরে ঢালার রীতি রয়েছে। এই গাছকে পুজো করার পরে একটি বিশাল সোলার তৈরি নৌকোর মধ্যে বিভিন্ন রঙিন কাগজের পতাকা দিয়ে নদীতে ভাসানো হয়। আজ শুক্রবার রাসযাত্রার শুরুর দিনে সুবর্ণরেখা নদীতে গোপীবল্লভপুর এলাকার বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই নৌকো ভাসিয়েছেন। আশুই গ্রামের বাসিন্দা সনাতন দাস, স্নেহাশিস দাস, সৌম্যদীপ দাস ও অনুপ কররা জানান, পূর্বপুরুষদের আমল থেকেই রাসযাত্রার সময় নৌকো ভাসানোর রীতি পালন করে আসছে। রাধাকৃষ্ণের মন্দিরে পুজোর আগে এই নৌকো ভাসিয়ে সূর্যদেবকে নিবেদন করা হয়। আসলে এই সংস্কৃতি সুবর্ণরেখা তীরবর্তী ঝাড়খণ্ড ও ওড়িশা এলাকায় বেশি প্রচলিত। আমাদের গোপীবল্লভপুর এলাকাটি এই তিন রাজ্যের একটি মিলিত জায়গা। এখান থেকে দশ কিলোমিটারের মধ্যে রয়েছে ওড়িশা ও ঝাড়খণ্ড। নৌকো ভাসানোর পরে আমরা রাধা কৃষ্ণের মন্দিরে পুজো দিয়ে থাকি। রাসযাত্রার সময় প্রতি বছর এলাকায় এই রীতি পালিত হয়।
এটা পবিত্র কার্তিক মাস, তাই আমরা এই কার্তিক মাসটাকে দামোদা দামোদর মাস বলে মনে থাকি। এই মাসটিতে আমরা সারা মাস ধরে যারা পারে উপোস থাকে, উপোস থেকে পুজো পার্বণ করে ভোর তিনটে থেকে, কিন্তু আমরা আজ পাঁচ দিন ধরে এই গ্রামবাসী এলাকার প্রত্যেকটি মা বোনেরা সবাই মিলে সুবর্ণরেখা নদীতে গিয়ে আজকে আমরা একাদশী থেকে আজ পঞ্চ ইয়েতে পঞ্চরাত্রিতে আমরা নৌকা ভাসিয়ে দেবদেবীদের খুশি করে আমরা আসলাম। এবং শ্রীকৃষ্ণ ভীষ্ম যখন শয়নশয্যায় ছিলেন সেই সময় শ্রীকৃষ্ণকে দের কাছে পাণ্ডব সখারা গিয়ে বলেছিলেন যে এখন শয়নশয্যায় ভীষ্ম রয়েছেন। সেই কথা শুনে কৃষ্ণ ভগবান একটি নির্দেশ দেন সবার কাছে, এবং মা মা লক্ষ্মীও এই পাঁচ দিন সারা পৃথিবী ঘুরেছেন এবং আমরাও সেই থেকে সুবর্ণরেখা নদীতে আজকে নৌকা দ্বীপ শঙ্খ বাজিয়ে নৌকা ভাসিয়েছি এবং তুলসীতলায় জল ঢেলেছি, যাতে সারা পৃথিবীর মানুষ সুস্থ এবং সুন্দর থাকে।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।